পূর্ণ আজকে পদার্পণ করেছে।
আচ্ছা।
আমরা 2003 সাল থেকে আমাদের এই মাতৃমঙ্গল সংঘটি বেলুড় মঠ মহারাজের কাছ থেকে আমরা মাতৃমঙ্গল সংঘটির নামটি আমরা পেয়েছিলাম এবং সেই দিন থেকে আমরা সারদা মঠ থেকে মাতাজিকে এনে প্রত্যেক বছরই উদ্বোধনে আমরা শুভ সূচনা আরম্ভ করি।
হুম। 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 আ
এরপর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমাদের মায়ের পুজো আরাধনা আমাদের হয়।
কদিন পর?
প্রথম বছর মাতাজিকে নিয়েই আমরা পুজো অনুষ্ঠান করেছিলাম এবং তখন আমরা কোনো নেতা বা নেত্রীদেরকে আমরা নিয়ে করিনি, কেন আমরা যেহেতু মিশনেরই আমরা সবাই গুরু দীক্ষিত, আমরা মঠ মিশনকে নিয়ে চলি, মঠের নিয়মানুত আমরা পুজো অর্চনা করে থাকি।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা। হুম, হুম।
মাধবী দি,
মাধবী মুখার্জি, ডাক্তার মাধবী
মাধবী মুখার্জি, আমাদের ডাক্তার মাধবী মুখার্জি দেবশিশু নার্সিংহোমের ডাক্তার, তনয়াদি অ্যাডভোকেট, হ্যাঁ, আর
মাতাজি সব।
বলে দিই নীতি হচ্ছে গিয়ে সমস্ত মঠ মিশনের নিয়ম মতো আমরা নিয়ম নীতি করি।
হুম।
আমাদের অষ্টমীর দিন প্রথমে আমরা ঘট তুলি, তারপরে আমাদের পুজো আরম্ভ হয়, চণ্ডীপাঠ হয়, কুমারী পুজো হয়, হোম হয়। 10,000, 1000 থেকে 1200 জন লোক বসিয়ে আমাদের অন্নদান করা হয় এবং বস্ত্রও দান করা হয়। আমাদের এই প্রোগ্রামে অষ্টমীতে আমাদের অন্নকূট হয়ে আমাদের সমস্ত সেবামূলক কাজ মানে অন্নভোগ বিতরণ করতে আমরা এখন কাজে চলেছি। 4 বছর আমরা দারুণ দারুণ করি এবং
আর আমরা একটু সেবা কাজও করি।
হুম, আচ্ছা।
আমাদের সেবা কাজ হচ্ছে, আমরা আগে ক্যাম্প করতাম, হ্যাঁ, লাকুটিয়া থেকে আমাদের হার্টের ডাক্তার, তারপরে সুগার প্রেশার সমস্ত করাতো, তারপরে দাঁতের ডাক্তার সবই বসানো হতো।
হুম।
আমরা এখন পাচ্ছি না, বডি ক্যাম্প করা হয়েছে, আমরা এখন পাচ্ছি না এটা করতে। আমাদের সঙ্গের মহিলারা অনেকে চলে গেছেন। হ্যাঁ না, কালী ছেলেদেরও
মানে
মহিলাদের
হ্যাঁ, হ্যাঁ।
মহিলাদের এটা, ছেলেদের এখানে কালী পুজো হয়, এই বাবা ভোলানাথ পুজো হয়।
হুম। আচ্ছা।
ভোলানাথের পুজোয় আমরা অংশগ্রহণ করি, কালী পুজোও অংশগ্রহণ করি।
এই হুম।
আমাদের সোমবারে চলে যাবে, দশমী অবধি থাকে।
প্রশাসন তরফ থেকে কত?
প্রশাসন তরফ থেকে হেল্প হয়, যতটা ওনারা করেন ততটাই আমরা পাই। আমরা সবার চাঁদা আমাদের ইয়েতেই আমাদের পুজোটা হয়।
মানে সবার সাহায্য নিয়ে আমার
মেসেজ এই যে আসুন আসুন এদিকে আসুন, মানে ভোগ প্রসাদটা পুরো মানে রাইসের পুরো ইয়ে দেন, অষ্টমী ফুলের খরচাটাও দেবেন, সবই করবেন, সবার ডোনেশনেই আমাদের হয়।
হুম। আচ্ছা।
আমরা নিজেরাও অনেক ডোনেশন, 1000 জন পাবেন, 1000-1200 কোনো মনে নেই।
কতজন?
আমার নাম মিঠু দাস, রমলা দাস, মঞ্জু বসু।
আচ্ছা। হুম। হুম।
আপনার নাম?
হুম।
সোমা দত্ত
বলছি এই।
বিশাল খুবই মানে মানে মনের শান্তি যাকে বলে। সারা বছর আমরা এই
অপেক্ষা করি আমাদের যে দিনটা কবে আসবে। আসে কাল থেকে শুরু হয়েছে, কালকে উদ্বোধন মাতাজিকে দিয়ে করানো হয়েছে, কিছু বস্ত্র বিতরণও করা হয়েছে।
আমি আসছি একটুক্ষণ আছে।
তারপরে এখন কমপ্লিট হলো কালকের কাজ। আজকে এই সকাল থেকে পুজো হচ্ছে, আমাদের সকাল থেকে পুজো হচ্ছে। এই যে সব আমার কাকিমারা রয়েছে।
মানে
বাড়ি ঢোকার কোনো আনন্দ পরের বছরে যেন আরো সবাই মিলিত হোক আমাদের সঙ্গে, আমরা সবাই মিলে একসঙ্গে
আচ্ছা, পরের বছরে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
সবার উপর বর্ষিত হোক।
ঠিক আছে,
যেন সবাই সঙ্গে করে আমাদের এই পুজো।
ঠিক আছে।
বসো, একটু জল ফল খেয়ে যাও বাবা, একটু বসো।